আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি হইলেন নির্দুনিয়ার ধন। কবর যে বড় কঠিন, কবর বড় ভয়ঙ্কর বাবা। দুনিয়ার জমিনে যাই করো যেরকম করো, কবরে কোনো রকম কোনো কায়দা হবে না, কোনো রকম কোনো রকমের বাহাদুরি চলবে না। কবরে খবর নিয়ে দেখো, মানুষ যখন মারা যায় রে বাবা, 5 দিনের মাথায় হাতের আঙ্গুলের কুড়িগুলা খুলে খুলে পড়ে যায়, 10 দিনের মাথায় মাথার চুলগুলা খুলে খুলে পড়ে যায়, 15 দিনের মাথায় আপনার আমার পেটটা ফুলে যাবে, 20 দিনের মাথায় আপনার আপনার শরীরের সমস্ত মাংসগুলা পোকাতে মাকড়ে সব শেষ করে দিবে। 25 দিন পরে কবর নিয়ে দেখো, এখনো পর্যন্ত কবরের বাঁশ পচে নাই, এখনো পর্যন্ত কবরের বাঁশ পচে না। কিন্তু তোমার আমার এত সুন্দর দেহ, এত সুন্দর দেহ, এত সুন্দর বডি, ওই কবরে পোকায় খেয়ে শেষ করে নিয়েছে, হাড় ছাড়া কোনো জিনিস খুঁজে পাওয়া না। কবর বড় কঠিন। ঘটনা শুনেলেন আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্ব নবীর বিবি মা খাদিজাতুল কুবরা রে বাবা, আল্লাহ নবীর সামনে তিনি কান্না করে যায়। নবী বলেন, খাদিজা গো, তুমি কান্না করো কেন? কান্দো, তোমার শাড়ি ছিঁড়ে গেছে, সেলাই করার মতো জায়গা নাই, এই জন্য কান্না করো। হযরত খাদিজা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি তার জন্য কান্না করি না। বলে, কেন কান্না করো বলো? বলে, তোমার বাড়িতে খাবার নাই, এই জন্য কান্না করো। বলে, নবী গো, আমি ওর জন্য কান্না করি না। বলে, কেন কান্না করো খাদিজা? বলে, ইয়া রাসূলুল্লাহ, কবর বড় কঠিন, কবর বড় ভয়ঙ্কর, দুনিয়ার জমিনে বন্ধু বান্ধব পাওয়া যাবে, আত্মীয় স্বজন পাওয়া যাবে, কিন্তু কবর এমন একটা জায়গা যেখানে কোনো বন্ধু বান্ধব পাওয়া যাবে না, কোনো সাথী বন্ধু পাওয়া যাবে না, কবরে কোনো বাতি জ্বলবে না। ওগো হাবিবুল্লাহ, আমি ওই কবর দেখে এর জন্য কান্না করি গো নবী।
একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর, কেন বাঁধো দালান ঘর? টাকা পয়সা গাড়ি বাড়ি থাকবে পরে দুনিয়ায়, আসল বাড়ি যেতে হবে কাঠের গাড়ি করিয়া রে মন আমার, কেন বাঁধো দালান ঘর, কেন বাঁধো দালান ঘর? গাড়ি বাড়ি টাকা পয়সা সব পড়ে থাকবে, কিন্তু মুসলমান দরদি গো, আপনি আমি চলে যাব, মারা যাব বাবা, আপনার আমার কোনো আপনার কোনো জিনিসের অস্তিত্ব থাকবে না। কিন্তু এইটার কিয়ামত পর্যন্ত জমা হয়ে যাবে। এই কোরআনের জন্য দান করবেন, কোরআনের এক একটা অক্ষরের বদলায়, এক একটা করে জের জাবারের বদলায়, এক একটা করে পেশের বদলায়, এক একটা করে নুক্তার বদলায়, এক একটা করে অক্ষরের বদলায় আল্লাহ আপনার জন্য দান বিবিধ করে দিয়ে আপনার জন্য জান্নাতটা ওয়াজিব করে দেবে। তাই আমি বলবো মুসলমান ও তীরমোহরের মুসলমানেরা, এমন কোন বাপজি ভাই মা খালা বোন নাই এই শিশু মাদ্রাসায় ছাত্রদেরকে তৈরি করার জন্য, কোরআন ওয়ালাদেরকে কোরআন বানানোর জন্য আমি 10,000 10,000 করে টাকা দেখতে চেয়েছিলাম, একদম 10,000 পেয়ে গেছি। নাম্বার 2, আর একজন 10,000 টাকা। এ বাবা হবে না? না আপনারা মনে করছে হুজুর একজনে 90,000 দিয়ে দিয়েছে, আবার কি নেবে? যে হবে না। আরে একজন মাত্র 2 নম্বরে 10,000 টাকা দিয়ে আল্লাহর কোরআনের খিদমতের জন্য হাতটা তুলে দিয়ে বলবো, হুজুর আমার কাছে জান আছে মাল নেই, আমি পরে অল্প অল্প করে দিয়ে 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 ইনশাল্লাহ শোধ করে দেব ইনশাল্লাহ। আর একটা দরদি আল্লাহর বান্দা 10,000 টাকার দাতা ইনশাল্লাহ। কি হবে না? এমন কোন তৃণমূলের মুসলমানরা নাই? এ মুসলমান, আর একজন 10,000 তাহলে 2 নম্বর হয়ে যাবে ইনশাল্লাহ। হাতটা উঁচু করে দিয়ে বলি, আরে একজন মাত্র 10,000 সারা মাসে সারা বছরে অল্প অল্প করে দিয়ে দিয়ে বলবেন, হুজুর ইনশাল্লাহ আল্লাহর কোরআনের খিদমতের জন্য দিলাম, কিয়ামত পর্যন্ত থেকে যাবে। একটা আপনার টাকা দিয়ে পয়সা দিয়ে যদি একটা হাফেজে কোরআন, একটা আলেমে দ্বীন, একটা সুশিক্ষায় শিক্ষিত হয়ে যায়, এই আর বদলা আপনি পাবেন, পাবেন, পাবেন। তাই আমি একজনকে বলবো, বাবা আল্লাহর কোনো বান্দা নাই, এমন কোন নবীর প্রেমিক নাই, এমন কোন দ্বীনের প্রেমিক, আর একটা 10,000 হবে না, হবে না। কে তুজাম্মেল হক, সুবহানাল্লাহ। দেখেন হাজী সাহেব তিনি 10,000 টাকার দাতা। হ্যাঁ, এই তো উকিল তো এখানে লেখাই আছে তো। হ্যাঁ, উকিল 10,000 টাকা দেবে, আর একটু হবে না? নাই নাকি এখানে? ওই সে উকিল পাইলি কি কি হবে? 65। আহা, সুবহানাল্লাহ। আল্লাহ একবার জোর দিয়ে বলি না রে তুমি উকিল গো, একবার কোর্টে উঠতে পারলি তুই এত বড় টাকা নাকি? আল্লাহ রফিয়ারা বান্দা তো তোমার হক ছিল, এ 10,000 টাকা দেখো দেখো দান দিল, এ নগদ 5 বাকি। ভাই এসেছে গো। আরো দোয়া করে আমি ভাইজানের কারণ আল্লাহ নিজ তাকে তুমি সুখের জীবন। এরকম বান্দা যদি আরো হইত, এ 10 10 করে টাকা পালা লেগে যেত। আল্লাহ আরো দোয়া করে আমি টাকার জন্য শান্তি সুখ দিও তুমি দুনিয়া বিছেতে। আরো দোয়া করি আমি তাহার কারণ আল্লাহ তাকে দিও তুমি সুখের জীবন। ও মুসলমান দরদি, 1 নম্বর 2 নম্বর হয়ে গেল। আল্লাহ নবীর একটা সুন্নতকে জিন্দা করার জন্য নবী বললেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আযুম বিয়াতিন দিন। আল্লাহর নবী বললেন, ফিতনার জামানায় যারা নবীর একটা সুন্নতকে জিন্দা করে দিবে, আল্লাহ তার আমলনামায় 100 শহীদের মর্যাদা দিয়ে দেবে। কে আছো বাবা? 3 নম্বরের একজন দরদি হবে না 100 শহীদের মর্যাদা নেওয়ার জন্য একটু হাতটা তুলে 10,000 টাকার দাতা। নাই নাই 10,000 টাকা। এই মুসলমান, 10,000 টাকা একজনের কাছে বাপজি 3 নম্বরে নবীর চোখের পানিটুকুন মুছিয়ে দেবে। সুন্নতকে জিন্দা করনে ওয়ালা, ডানে বায়ে পিছনে সামনে উপরে নিচে ইনশাআল্লাহ। এই মাদ্রাসার সেক্রেটারি, এই মাদ্রাসার সেক্রেটারি, ক্যাশিয়ার, সভাপতি, সে মালগুলা কে গো? কই? এই তো, এই দেখে লুকোইছে। আগে মাদ্রাসার সেক্রেটারি, সভাপতি, ক্যাশিয়ার দিবে, তারপরে লোকে দিবে। কি আপনি কি আচ্ছা আচ্ছা, খাড়া হন, খাড়া হন, বলেন তো, বলেন ইনশাআল্লাহ, বলেন। কি নাম ভাই? মাইনুল। 10,000 বললেন তো? নারে তাকবীর। এরা তকবীরটাও দেয় না গো। হ্যাঁ, একটু জোর দিয়ে মহাব্বত দিয়ে বলি নারে তাকবীর। এই কই আমার হাতে দেন, আমার হাতে দেন, আমি চাচ্ছি, ওরা চাচ্ছে নাকি? সব টাকা ওইদিকে নিয়ে চলে গেছে, ওর লেগে হচ্ছে না টাকা, বুঝতে পারছে না। হ্যাঁ, আবার একজন আগে আমার বক্তব্য করার আগে খাতা নিয়ে ঢুকে পড়েছে। ও আগেই ভাবছে মুরগি কেটে ফেলে, ডবল মুরগি কাটা হবে, ও দিবে কতক্ষণ? হ্যাঁ, যা আছে সব দেন, আমি দেখছি, আমি গনিয়ে দিচ্ছি। কত আছে? পাঁচটা আবার তুললেন কেন? দেন। আল্লাহু আমিন। এ দেখেন, এ দেখেন, এটা খারাপ দিক নাই। আগেই যদি মুরগি কাটিয়ে ফেলে, তারপরে মুরগি আর জবাই হবে, কাটা যাবে? আগে খাতা কলম নিয়ে মুরগি শেষ করে ফেলেছে। 10 টাকা, 50 টাকা, 100 টাকা যা পেয়েছে নিয়ে নিয়েছে। তারপরে যদি চিল্লিয়ে চিল্লিয়ে টাকা উঠে, এটা আদায় করার একটা জায়গা থাকে না? হ্যাঁ, ওগুলো করতে হয় শেষ বেলায়। কমিটির লোকেরা লাস্টে বেলায় ঢুকবে, 150 কুড়ি লাস্টে দিবে, বাদ বাকি মোটামুটি দুটো কালিশ হয়ে যাবে। হ্যাঁ, আল্লাহ রফিয়ানা মান্না মাইনুল ভাই গো ছিল, এখানেতে বসে থেকে 10,000 দিল, এ নগদ 5 বাকি 5 মিলে 10 হলো। আল্লাহ তুমি দানের পাল্লা ভারী করে দে। এই নাসির কই গো নাসির?
কই সে? এ নাসিরউদ্দিন আলবানী কই? ও তো আমাকে ফোন করে দাওয়াত দিয়েছে, ও কই তো খুঁজছি আমি মনে মনে, বুঝলেন না? আল্লাহুম্মা আমিন, আল্লাহ তুমি কবুল করে নিও যেন বলো। এ ভাই একটা কথা আপনাদেরকে বলি, আপনারা বলেন তো আসমানি কেতাব কটা? কে বলতে পারবেন? চারটি। কি কি? তাওরাত, জবুর, ইনজিল, আর লাস্ট ফিনিশিং হলো কোরআন। এ কোরআন কার উপর অবতীর্ণ হলো একটু বলা যাবে? কার উপর? বিশ্ব নবীর উপর এই কোরআন নাজিল হয়ে গেল। এ কোরআন কোথায় নাজিল হলো, কোন জায়গায় নাজিল হলো, গজল আছে না? রাত ছিলেন নবী গারে এ রাতে ফুরকান হামিদ নাজিল হলো জিবরিল দারাতে, ফুরকান হামিদ নাজিল হলো গার হিরাতে। কর বলে জিবরিল আমিন, নবীকে দিলেন পরম তালিম। নবী বলে উম্মে আমি, নবী বলে উম্মে আমি জানি না পড়িতে, ফুরকান হামিদ নাজিল হলো গার হিরাতে, ফুরকান হামিদ নাজিল হলো জিবরিল দারাতে। নবীজির ওই হাত দুখানা ধরলেন চেপে নবীর সিনা, নবীজির ওই হাত দুখানা ধরলেন চেপে নবীর সিনা। ভয়েতে নবীর ঠোঁট দুখানা, ভয়েতে নবীর ঠোঁট দুখানা লাগিল কাঁপিতে। ফুরকান হামিদ নাজিল হলো জিবরিল দাঁড়াতে, ফুরকান হামিদ নাজিল হলো গান হিরাতে। এ মুসলমান, কোরআন নাজিল হলো বিশ্ব নবীর উপরে। ও দরদি মুসলমানেরা, এ কোরআনকে যদি নবীর উপর অবতীর্ণ না করা হতো, পাহাড় পর্বতের উপর যদি অবতীর্ণ হয়ে যেত, পাহাড় পর্বতগুলো তনুর মতো উড়তে থাকতো। কোরআন তার প্রমাণ দিয়ে বলেছে, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিয়ান মুতাসাদ্দিয়ান মিন খাশিয়াতিল্লাহ।
এ কোরআন আমার নবীর উপর যদি অবতীর্ণ না হতো, এ কোরআন পাহাড় পর্বতের উপর যদি অবতীর্ণ হয়ে যেত, পাহাড় পর্বতগুলো চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। তাই আমি বলবো, এমন কোন মুসলমান নাই, এমন কোন আল্লাহওয়ালা না, 4 নম্বরে আল্লাহর কোরআনের মর্যাদা বাড়িয়ে দেবে, আল্লাহ তার ইজ্জত এবং সম্মান এবং মর্যাদাকে বাড়িয়ে দেবে। তাই 4 নম্বরে আর একজন দরদি মাত্র 10,000 টাকা। আপনাদের ভিতরে আর একটা 10,000 টাকা দেওয়ার লোক নাই? এই কথা কন নাই? দেখ আমি চাবো না, কিন্তু একটা কথা কব, এখানে যত লোক আছে হাত তোলেন, তোলেন সবাই তোলেন, দিয়ে বয় সবাই মিলে, একলা তুই বলিস না কেন? সবাইকে বলেছি, সবাই মিলে হাত তুলে বলেন যে আমাদের এখানে 10,000 টাকা দেওয়ার মতন মুরিয়াদের কাহরে নাই। হাত তোলেন। যাতে মাতাল হলে তাহলে ঠিক, দেওয়ার ক্ষমতা আছে দিব না। হ্যাঁ, আমরা নবীর দেওয়ানা নামাজ পড়ব না, আমরা নবীর প্রেমিক কোরআন পড়ব না, আমরা নবীর দেওয়ানা দান করব না, আমরা নবীর দেওয়ানা টাকা দিব না। আমরা নবীর প্রেমিক। কিন্তু হাদিসের মধ্যে এসেছে, নবী বললেন ততক্ষণ পর্যন্ত মুমিন হবে না, কতক্ষণ পর্যন্ত হবে না, যতক্ষণ সে আল্লাহওয়ালা ঈমানওয়ালা হতে পারবে না। লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়াকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ওই ব্যক্তি ততক্ষণ পর্যন্ত মুমিন হবে না, মুত্তাকিন হতে পারবে না, যতক্ষণ তার সন্তানাদি। এই নাসিম কই গো? এই সেক্রেটারি, তোমার কাছে 20,000 টাকা নেওয়ার লেগে আমি চিন্তা ভাবনা করছি, তুমি এখানে বসেছ নাকি? 20,000 সেক্রেটারি 20 ইনশাআল্লাহ। নারে তাকবীর। নগদ নগদ কিছু দাও, নগদ কিছু দাও, তো দাও, আমার হাতে দেখে দেবো। কোনটা?
আল্লাহুম্মা আমিন। তো যাক, সেক্রেটারি যখন 20 দিয়েছে, উনিও 20 মাইনুল ভাই দিয়ে দিয়েছে, কি হয়েছে? কি মনে করছেন আপনারা? নাকি বুঝছেন আপনারা বলেন? আপনাকে উপরে তুলে আপনি আসেন তো আমার হাতে মুসাফ করেন। হ্যাঁ, বালি পাথর তো চুরির ব্যবসা বাবা, নাকি? কিন্তু ই করে না চুরি, ইনি চুরি করেন না। যাক, এই দেখেন আপনারা সবাই মিলে কাছে বালি পাথর নেবেন, 20,000 টাকা দিচ্ছে, বুঝলেন তো? 5,000 নগদ আর 15,000 টাকা বাকি। লিখেন গো, লিখেন। আল্লাহুম্মা আমিন। নাসিম দিল 20,000, মাইনুল ভাই 20,000। নারে তাকবীর। আপনারা একটু জোর দিয়ে তাকবীরটা দিবেন তবে তো ভালো লাগবে। আপনারা বসে আছেন, তা কি করে হবে? বলেন নারে তাকবীর। আল্লাহ রব্বিয়ার বান্দা দুইজন ছিল, এ 20,000 কুড়ি কুড়ি দুজনে দানিল, এ নগদ 5 5 হলো, বাকি 15 15। আল্লাহ তাদের দান তুমি কবুল করিও, আর দুগু কুড়ি আমি তাদের কারণ, আল্লাহ তাদের দিজু তুমি সুখের জীবন। মানে বড় ছিল আশা, ছিল বড় আশা, 20,000 করে দিয়ে বানাবে মাদ্রাসা, আরো দুগো কুড়ি আমি তাদের জন্য। এই মা বোনেরা বসেন কোন দিকে? ওই ওদের টাকা পয়সা করে আসছে না, লোক পাঠান নেই, ওখানে লোক পাঠান, এখানে তো আমি দেখছি তো এখানে লোক পাঠিয়ে দিয়ে পয়সা গুলো কাদা করতে লেগেছে, 100 200 করে মদরিস টাকা নষ্ট করে ফেলবে। হ্যাঁ, হাই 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 হাই, আল্লাহুম্মা আমিন। আর টানতে হবে না এই ভাইটা, টানতে গেলে উঠে পালাবে। আপনি জানেন কোন সময় টানতে হয় তা নাকি? আল্লাহু আকবার। এমনি তো বাবজি পালাই না, ধান্দা করতে পারছে না, ভয় তাই হয়তো দুনা পাইলে। হ্যাঁ ভাইরা আমার দরদি মুসলমান আল্লাহওয়ালা, এবার আমি আপনাদেরকে বলি বাপ, 10,000 টাকা লাগবে না বাপ, একবারে কমিয়ে দিলাম, মাত্র 5,000 টাকার দাতা ইনশাআল্লাহ। এই মজলিসের ভিতরে ডানে বাঁয়ে পিছনে সামনে উপরে নিচে একজন দরদি সর্বপ্রথম 5,000 টাকা দাতা ইনশাআল্লাহ। কে আছে? এমন কোন মুসলমান হবে না, এমন কোন আল্লাহওয়ালা হবে না, এমন কোন দিনওয়ালা হবে না। আমি আপনাদের কাছে 5,000 2,000 করে টাকা দেখতে চাই বাবা। ও মুসলমান গো, আল্লাহ রাস্তায় দিলে কোনোদিন কমে যাবে না। আপনি আল্লাহ রাস্তায় দিবেন, আমার আল্লাহ তত মাল বাড়িয়ে দেবে। একটা ঘটনা বলি বাবা, একজন কোটিপতি কিন্তু বিবি বড় আল্লাহ আলী দিনদারিনী পরজগারিনী, কিন্তু কোটিপতি বড় আপনার কিন্তু কৃপণ বখিল রে বাবা, কোনদিন ফকিরকে ভিক্ষা দেয় না।
কে এসে? ওই একজন ফকির এসে বাড়িতে ঢুকলো, ঢুকে বলো, কে আছো বাবা? আজকে 3 দিন বড় অনাহারে খেতে পাই না, পেটে বড় ক্ষুধা, দুটো খেতে দাও, দুটো খেতে দাও। আল্লাহর কোরআন বলেছে, আল্লাহ বলে, ও বান্দা, তোমার দরবারে, তোমার বাড়িতে, তোমার ঘরে যদি কোনো ফকির এসে যায়, কোনো মিসকিন এসে যায়, তাকে ফিরিয়ে দিও না, যতটুকু পারবে তুমি সহযোগিতা করবে। ওই ফকিরকে খেতে দিল না, তুচ্ছ তাচ্ছিল্য করে বাড়ি থেকে বের করে দেয়, গলা ধাক্কা দিয়ে দেয়। বিবি বড় পরহেজগারিনী, দিনদারিনী, বিবি কিন্তু খাবার নিয়ে ফকিরকে দিতে যাবে। স্বামী বলে, বিবি গো, তুমি যদি ওই ফকিরকে খেতে দাও, ভিক্ষা দাও, আমি তোমাকে তালাকের পরোয়ানা দিয়ে দিলাম। এ বাবা, মশলার ভিতরে সব থেকে জঘন্যতম মশলা হলো তালাকের মশলা। কি বলছেন আপনারা বলো? মশলা তালাকের না? স্বামী স্ত্রীর মধ্যে যখন ঝগড়া লেগে যায়, তৃতীয় নম্বর ঢুকে শয়তান ঢুকে যায়। আর শয়তান যখন ঢুকে যায়, স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটাতে চেষ্টা করে। শয়তান যদি স্বামী স্ত্রীর মধ্যে ঢুকে গিয়ে, শয়তান ঢুকে যদি বিচ্ছেদ ঘটিয়ে দিতে পারে, সে শয়তান সব থেকে বড় বাহাদুর। এই দেখেন কে এলো? আল্লাহ রব্বে জানা বান্দা তোফাজ্জল হোসেন ছিল। এ 5000 টাকা হাতে পাচ্ছি না, কিছু পাচ্ছি না, শুধু কাগজ দিচ্ছে। কই আমার হাতে দিতে হবে, ও করলে হবে না, আমি হাতে লাগবে না। বাবা, তোফাজ্জল হোসেন দেখো কোথায় বসেছিল। এ 5000 টাকা, 5000 টাকা দেখো নগদ আসিল। আরো দোয়া করে আমি করে গোর বানা, তোফাজ্জল হোসেনকে কখনো ভুলো না। মেয়েদের কাছ থেকে এলো 25,000। দুটো প্যান্ডেল আছে মেয়েদের, দুটোতে 25 25 50 হতে হবে। জান আল্লাহ নারে তাকবীর। আল্লাহ রব্বে জানা মা বোনেরা ছিল, দেখো নবীর মাদ্রাসাতে 25,000 দিল। আরো দোয়া করে যাবে মা খালা বন্ধের কারণ, আল্লাহ মা খালা বন্ধের দিও তুমি সুখের জীবন। আল্লাহর নবী মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের আল্লাহর নবী, মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, আপনি আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি হইলেন নির্দুনিয়ার ধন। আল্লাহর নবী, মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আপনি রহমাতুল লিল আলামিন, আপনি উম্মতের জামিন, আপনি রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জামিন, আপনি হইলেন গুনাহগার উম্মতের আপনজন। আল্লাহর নবী, মায়া নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। দেখিয়া আপনার মোজেজা, ভাগ্যবতী হইলেন খাদিজা, দেখিয়া আপনার মোজেজা, ভাগ্যবতী হইলেন খাদিজা, সফা দিলেন জীবন যৌবন। আল্লাহর নবী, মায়া নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহ, হাসিনা বিবি দেখো গো কোথায় বসেছিল, এ 5 বছর হাসিনা গো নগদ নিল। আর দোয়া গো করি আমি হাসি ওয়াদা করিল, ওয়াদা করিল, আর দোয়া করি আমি হাসিনার কারণ আল্লাহ তুমি দিও তুমি সুখে।